এই যে দেখুন, এরা হচ্ছে আমাদের ফ্যামিলির সদস্যর মতোই। দেখেন কিভাবে খেলা করতেছে তারা। দেখেন, এই যে এই হচ্ছে, দেখেন এদের মা, এই হচ্ছে এদের মা।
ওমা ওমা ওমা, এত লাগিয়ে গেছে ওমা।
দেখেন তারা কি দুষ্টামিটা করতেছে এখানে, দেখেন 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 কি করতেছে,
ওরে
ছুরি,
দেখেন দেখেন।
বিলাই বাচ্চা দিস.
এটা ছুরি, ছুরি, এই জন্য এতগুলা
ছুরি ছুরি।
হ্যাঁ, এটা সম্ভবত ছুরি হলেন।
কয়টা হয়েছে
দেখেন কি অবস্থা করতেছে, দেখেন
নিশ্চয়ই ছুরি, ছুরি ছাড়া সম্ভব।
দেখেন। মোট 5টা বাচ্চা। ওই যে আরেকজন সাইকেল চালায়।
বাচ্চার বাপ ফরিদ ভাই,
মোট 5টা বাচ্চা, একটা মার মতো হয়েছে আর বাকি 4টে হচ্ছে বাবার মতো।
বাপের বাকি চারটে বাপের মতো ফরিদ ভাই না।
হ্যাঁ,
ওই বাপ আরে বাপের কথা শোন,
এই এদিকে আসো, এদিকে আসো। এই যে দেখেন, এই যে দেখেন, এই এদিকে আসো। এই কই ঢুকছে,
শোনেন আপনার কথা, বাপের কথা।
দেখেন কি দুষ্টামি করতেছে। মানে হাতের কোনো টেনশন নেই। এতে এন আমরা যখন রান্না করি এতে খাওয়ানোর লাই বই থাই। দেখেন এত এনে বই রয়েছে, কে কদ্দুর মাছ দিব, কে কদ্দুর শুটকি দিব, কে কদ্দুর এটা দিব, খাইব। মাঝে মধ্যে এনে খানা না পেলে বাইরে যায় খাই আসে আর কি। এই যে দেখেন একজন সাইকেল চালানো শিখতেছে, খুব শীঘ্রই মনে হয় সাইকেল চালানোটা সে শিখে যাবে। দেখেন দেখেন কি করতেছে, কি গানটা জানি গেছি একটু আগে। जो तुम ना हो रहेंगे हम नहीं, ना चाहिए कुछ तुमसे ज्यादा तुमसे कम नहीं, जो तुम ना हो रहेंगे हम नहीं, जो तुम ना हो रहेंगे हम नहीं।
কি করে দাও দাও, কি করে এটা, কি করে দাও। নষ্টা রে সিলে আবার কানটারে জ্বালাপালা করে উঠতেছে রে। ওরে সে ঠিক আছে রে।
খুব কিউট বাচ্চাগুলো না, যা দুষ্ট। এই যে, এই খবরদার খবরদার। এদের আপডেট পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, ঠিক আছে? এরা কখন কি করে সবকিছুই আপনাদের মাঝে তুলে ধরবো।
কিরে এ তুই যে এরম করতাছস, তুই যে এরম করতাছস, তোর মায়ে জানেনি তুই যে এরম করস।
কি দুষ্টামিটা করতেছে দেখেন, খুব কিউট। এটা মূলত হচ্ছে আমাদের রান্নাঘর, এই যে রান্না চলতেছে।
এই যে তোর মা শান্তশিষ্ট ভাবে বসে রয়েছে, তোরা যে তিনটা ভাই এরম করতাছস দুইটা বোন সহ, তোরা কি জীবনও চিন্তা করছস তোর মা এত শান্তশিষ্ট গেলে?
এই যে আরেকজনে কি, আরেকজনে লোহা খায়।
কিরে কিরে, তুই কি, তোর কি খিদা লাগছে এত?
এই যে
তোর মা কি তোরে খানা দেয় নাই নি?
আরেকজনে লোহা খায়, আরেকজনে লোহা খায়, লোহা।
কিউট আছে।
এটা হচ্ছে পুচির মা, পুচির মা।
ওই পিছন দিয়ে ওই
আর এরা হচ্ছে সব পুচি। এটা হচ্ছে পুচি, এটা হচ্ছে লুচি, এটা হচ্ছে খুচি, এটা হচ্ছে উচকি পুচকি।
চুঙ্গা লো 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 লো।
যাই হোক, সবাই তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আর এদের আপডেট ভিডিও পেতে চান কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা আমাদের এখানেই থাকে। এটা হচ্ছে আমাদের রান্নাঘর।
এই যে এটা পুচকির মা, এটা
এই যে আমাদের রান্না চলতেছে আর কি, এই যে দেখেন। তো যাই হোক, ভালো থাকবেন সবাই।
যত মনা হো।